সব মানুষের একই স্বর, সব মানুষের একই স্বর।
Justice! We want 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 justice!
C B I থেকে।
আমি জানি এইভাবে শুধু প্রদীপ জ্বালিয়ে আওয়াজ তুলে এই ওই নবান্নের ডাকিনীকে সরানো যাবে না। আমরা বৃহত্তর আন্দোলন চাই, প্রয়োজন হলে যে কোনো মূল্যে এই ডাকিনীকে সরাতে হবে, তাহলে বাংলার শান্তি আসবে না ফিরে। বাংলাকে একদম এমন অবস্থা করেছে, এই পরিবর্তন যখন হবে, কখনো না কখনো তো পরিবর্তন হবে, তখন দেখবেন এই বাংলাকে শুধু মানুষ করতে একটা দশক কেটে যাবে। অতএব বাংলাকে পিছিয়ে পড়েছে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার সময় অনেক এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম সুকুমার দত্ত, আমি হাওড়া আন্দুলেই থাকি।
Justice! We want justice! We want justice! I want justice!
ভাই ভাই
আরজিকরের বিচার চাই!
ইংলিশ ভাই ভাই
আরজিকরের বিচার চাই!
ইংলিশ ভাই ভাই। জোট বেঁধেছে বাঙাল গোটে, আরে জোট বেঁধেছে, জোট বেঁধেছে বাঙাল গোটে, জোট বেঁধেছে, জোট বেঁধেছে বাঙাল গোটে, আরে জোট বেঁধেছে বাঙাল গোটে, আরে ভয় পেয়েছে হাওয়াই চটে, জোট বেঁধেছে বাঙাল গোটে। আরে।
ব্যর্থ।
দাদা জোরে বলো, জোরে বলো, জোরে বলো। কি মনে হয়, কি মনে হয়, কি মনে হয় আদৌ কি বিচার পাবে?
অফকোর্স বিচার পাবে। আমরা সেই উদ্দেশ্যে, সেই সেই জন্যই আজকে আমরা এই পথে নেমেছি। সারা হাওড়া জেলা নয়, সারা ভারতবর্ষের সমস্ত ওষুধ ব্যবসায়ীরা আজকের দিনে সারা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন চলছে। আমরাও সেই আন্দোলনের সাক্ষী হয়েছি। আমাদের আন্দোলন জোন থেকে নয়, সারা হাওড়া জেলার প্রত্যেকটা জোনে প্রত্যেকটা মানুষ সমস্ত ওষুধ ফ্র্যাটার্নিটির সঙ্গে যুক্ত, তাদের পরিবার পরিজন সবাই আজকে আমরা এই পথে নেমেছি শুধুমাত্র এই খুনিদের শাস্তির দাবিতে। এর বিচার আমরা অবশ্যই পাবো, অবশ্যই আমাদের।
এতদিন পরে, এতদিন পরে আপনারা কেন রাস্তায় নামলেন?
আমরা যেটা রাস্তায় নামলাম, আমাদের রুটি রুজি পুরো ডাক্তারবাবুদের সঙ্গে জড়িত এবং আমরা দেখেছি ডাক্তারবাবুরা যে শান্তিপূর্ণ আন্দোলন করে সিদ্ধান্তের বিনিময়ে তালাক ভাঙিয়েছেন, আমরা এতে উজ্জীবিত হয়ে পড়েছি এবং আমরাও মনে করেছি ডাক্তারবাবুদের সঙ্গে সর্বাঙ্গীনভাবে আমরা তাদের সাথে আছি এবং এই আন্দোলন সাধারণ আপামর জনতা যেভাবে জন আন্দোলনে পরিণত করেছে, আমরা মনে করি হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা মনে করে যে এর বিচার কিন্তু আমরা পাবই। এর বিচার একদিন না একদিন আমাদের সামনে সত্যটা উন্মোচিত হবে এবং দোষীরা, প্রকৃত দোষীরা যারা আছেন তারা প্রকৃতভাবে শাস্তি পাবে। এটাই আমাদের দাবি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সৌমেন মজুমদার, আমি হাওড়া জেলা বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক।
দেখুন, একদিকে আন্দোলন চলছে, আবার অন্য
হ্যাঁ, দীর্ঘদিন ধরে এইটা আমাদের খুব প্রবলেমের মধ্যে চলছিল, যার জন্যে এখন ওটা নিয়ে চিন্তা করলে হবে না, ঠিকই আছে, এই আন্দোলন চলছে, চলবে।
না, শুধু নয়, শুধু তাই নয়, শুধু তাই না, আপনি যে রোগীরা চিকিৎসা বা পরিষেবা পাচ্ছে না, এটা কিন্তু ঠিক নয়। এটা সর্বাঙ্গীনভাবে যেসব বড় বড় ডাক্তারবাবুরা আছেন তারা সার্ভিস দিচ্ছেন, তারা যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন এবং এর সঙ্গে জুনিয়র ডাক্তাররা টেলিমেডিসিনের মাধ্যমেও কিন্তু আপামর জনসাধারণকে পরিষেবা দিয়ে যাচ্ছে। আমরা ওষুধ ব্যবসায়ীরা সর্বতোভাবে তাদের সঙ্গে আছি, সহযোগিতা করছি এবং আমরা চাই কোনো জনসাধারণের কোনো অসুবিধে যাতে না হয়, সেটা আমরা আমাদের সংগঠনের তরফ থেকে দেখছি।
আগামী
আগামী দিনে যেটা হবে সেটা হচ্ছে এই যে জন আন্দোলন, আজকে দুষ্কৃতী যারা আছে তারা কিন্তু সমঝে যাবে এবং আগামী দিনে আমরা চাই একটা স্বচ্ছ সমাজ, যেখানে সাধারণ মানুষ সমস্তভাবে সমস্ত প্রক্রিয়ায় আমরা স্বচ্ছন্দে চলাফেরা করতে পারবো, আমাদের জীবনযাপন করতে পারবো শান্তিতে। আমরা সাধারণ মানুষ, আমরা শুধুমাত্র শান্তি চাই এবং চাই যারা ওই চরম দোষ করেছে সেই দোষীদের কিন্তু চরমতম শাস্তি হোক, এটা আমাদের তরফ থেকে দাবি রইল।
ভবিষ্যতে আর কেউ যদি
দিন দিন
না, এটার জন্যই আমরা আজকে পথে নেমেছি। আশা করছি সরকারের কাছে বার্তা যাচ্ছে, আর আমরা আমাদের বিচার ব্যবস্থার উপরে পুরোপুরি আস্থা রাখি। তো আমরা একদিন না একদিন এর সঠিক বিচার পাবো। আমাদের রাজ্যের মানুষ শান্তি চায়, আমরা শান্তিতে বসবাস করতে চাই। অন্যায়কে আমরা সবাই ঘৃণা করি। যারা দোষী এই এই ব্যাপারে, আরজিকরের ব্যাপারে, আমরা চাই এই আরজিকরের দোষীদের আইডেন্টিফাই করে উপযুক্ত শাস্তি দিয়ে মানে আমাদের বিচার ব্যবস্থা সাধারণ মানুষের মধ্যে এই বার্তা পৌঁছে দিক যে অন্যায় মানুষ পছন্দ করে না, অন্যায়ের সাথে আমরা কেউ সহমত নই, অন্যায়কারীর সাথে সহমত নই। আগামী দিন আমাদের রাজ্য সুন্দর হোক, আমাদের দেশ সুন্দর হোক, আমরা সবাই শান্তিতে থাকি, এই বার্তা আমি দিতে চাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শাকিল আহমেদ মোল্লা, আমি Angul chemist and druggist association Angul জোনের প্রেসিডেন্ট।
এই অনাচার নরক প্রতি এই আমার মাটি হবে না, এই ধর্ষকদের হবে না।
তোমার হত্যার প্রতিবাদে সারা হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। প্রতিবাদে সারা হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। আরজি করেন নৃশংস হত্যার প্রতিবাদে সারা হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। আন্দোলনের ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। খুনিদের, নৃশংস খুনিদের ফাঁসির দাবিতে আন্দোলনের ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে।
Justice! We want justice! We want justice! Justice for R G Kar! Justice for R G Kar! সবার মুখে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর! সবার মুখে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর! এই দেখ,
হাওড়ায় কি?
We want justice! We want justice! Justice for R G Kar! Justice for R G Kar! সবার মুখে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর! সবার মুখে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর! সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর! সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর! করে নৃশংস হত্যার প্রতিবাদে হাওড়া জেলার ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে। নৃশংস হত্যার প্রতিবাদে আন্দোলনের ওষুধ ব্যবসায়ীরা লড়ছে, লড়বে।
কোনো মহিলাই সুরক্ষিত নই। আমরা কোন বিশ্বাসে, কোন সাহসে আমাদের মেয়েদের উচ্চ শিক্ষার জন্য বাইরে পাঠাবো? বাইরে পাঠাবো মানে প্রত্যেকে বাইরে পাঠাবো, মেডিকেলে বলুন, ইঞ্জিনিয়ারিং বলুন, যেখানেই বলুন, শিক্ষাস্থলে যদি এই সমস্ত জিনিসগুলো হয়, আর যারা শিক্ষাকর্মী তারা কি শেখাচ্ছে আমাদের, আমরা তাও জানি না। আমরা তো সবাই ভয়ে আছি, যাদের মেয়ে আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তারা কী অবস্থায় আছে। এই জন্য সমস্ত মেয়ে ছেলেরা, মেয়েরা বা স্টুডেন্টরা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে, অন্য রাজ্যে পড়াশোনার জন্য চলে যাচ্ছে। আমরা খুবই মর্মাহত। এই ডাক্তার যিনি মারা গিয়েছেন, যিনি অকাল মৃত্যু ঘটেছে, তার বাবা মার প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। আজীবন তাদের দুঃখের ভাগী আমরা কেউ হতে পারবো না। আমরা হয়তো কিছুদিন ওনাদের সঙ্গে থাকবো, একসময় ঘটনাটা থেমে যাবে, but we all want for justice.
আপনার নাম?
My name is Kajal Dutta.
বিচার চাই, বিচার চাই,
অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
Justice for justice for justice for We want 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 আর বিচার চাই।
R G Kar. justice! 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 justice!
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ,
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 দফা এক দাবি এক,
মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দফা এক দাবি এক, মমতা
মমতাজি হায় হায়,
মমতা ভয় পেয়েছে। We want justice.
Justice,
Justice for R G Kar.
We want justice. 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 Justice for
Justice for.
বিচার তো করতেই হবে। জনগণ জেগে উঠেছে, জনতা জনার্দন। পাপীদের বিনাশ হবেই, বিচার হবেই, বিচার করতে হবে। জনতা জনার্দনের কাছে বিচার হবে। যতদিন না বিচার হবে জনতা জনার্দন রাজপথে থাকবে।
এনাদের হাত রাস্তায় ফেলে রাখতে হবে, তবে আমরা আন্দোলন তুলব।
জনতা জনার্দন রাজপথে থাকবে, জনতা জনার্দন রাজপথে থাকবে। বিচার দিতেই হবে, শাস্তি দিতেই হবে।
হাত কেটে ফেলে রাখতে হবে, ফাঁসি দিতে হবে, হাত কেটে রোডে ফেলে।
এটা কালকে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে ফয়সলা হবে বা কিছু একটা হবে, কিন্তু কোনো কারণে হয়নি, আমি জানি না, এগুলো সুপ্রিম কোর্টের ব্যাপার। তবে জনতা জনার্দন জেগেছে, অন্যান্যদের মতো এই বিচার কিন্তু হবে না। এটা সমস্ত শ্রেণীর সমস্ত মানুষ জেগে উঠেছে, সমস্ত মানুষ জেগে উঠেছে। এ বিচার চাই, বিচার করতে হবে, আর এবং এটাই শেষ বিচার হবে। এরপরে যেন আর কোনো ধর্ষক
মা বোনেদের ওপরে না ধর্ষণ না হয়,
মা বোনদের উপর না ধর্ষণ করতে পারে, এরকম একটা বিচার করতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জগন্নাথ বন্দ্যোপাধ্যায়।
আরজিকর আরজিকর,
জাস্টিস ফর অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
অভয়ার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
এত কষ্ট করে পড়িয়েছে, আমি একটা ডাক্তার, হবু ডাক্তারের মা, অনেক কষ্ট, সেই ফিলিংটা আমার আছে। পঁচিশ বছর ফিরিয়ে দিতে পারবে যারা আজকে হত্যা করেছে, ধর্ষণ করেছে, ফিরিয়ে দিতে পারবে তার কষ্টটা? বিচারই চাই, লাস্টে বিচার হলে আমি শান্তি পাবো, শান্তি পাবো। We want justice. অভয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ছাড়বো না, ছাড়বো না। লাস্ট দেখবো, লাস্ট দেখবো। আমরা দেখবো একটা মেয়েকে মেয়েরা মা বোনকে না থাকে সবসময়, না করে ছাড়বো না। আমরা বিচার চাই। লড়াই লড়বো।
আপনার নাম?
আমি
কিন্তু আমরা যে মেয়ে, আমরা যে রাত্রিবেলায় বাইরে বেরোবো, আমরা কি ভরসা নিয়ে বেরোবো? আমাদের কি তাহলে সুরক্ষিত নেই? আমরা কি তাহলে স্বাধীনভাবে রাস্তায় হাঁটতে পারি না? আমি চাইবো এইটার বিচার চাই। এর মধ্যে কোনো পার্টি পলিসি না ঢুকে সাধারণ মানুষের একশো পার্সেন্ট বিচার হওয়া দরকার। কেন আমরা সাধারণ মানুষ, আমাদের অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার। কেন আমরা যদি দশটা মানুষকে স্বাধীনভাবে বাঁচতে দিই, তাহলে আমরা কেন বাঁচতে পারি না? আমরাও তো মেয়ে ছেলের মা, তাহলে আমরা আমাদের মেয়েদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার করার আগে আমাদেরকে একশোবার ভাবতে হবে যে আমাদের মেয়েদের তাহলে কি স্বাধীনতা আমরা দিতে পারছি। তাহলে তো আমরা আর আমাদের মেয়েদেরকে পড়াশোনা করাতে পারবো না, আমাদের হাত পা বেঁধে ঘরে রাখতে হবে। কিন্তু সেটা তো আমরা হতে চাই না। আমরা মা, আমরা চাই আমাদের মেয়েরা হয়। যদি আজকে একটা ডাক্তারকে এরকম ভাবে পড়ে থাকতে হয়, একটা ডাক্তার হারানো মানে একশোটা ডাক্তার হারানো, একটা ডাক্তার হারানো মানে আমরা একশোটা দাঁড়ালাম। এই করে আর কটা মেয়েকে ধর্ষণ হবে? একের পর এক হয়েই গেছে। তাহলে আমাদের দেশের যে মুখ্যমন্ত্রী, আমাদের কি কোনো বিচার নেই? আমরা কি স্বাধীনভাবে কিছু বলতে পারি না? আমাদের স্বাধীনতাটা কোথায়? আমরা কবে আমাদের স্বাধীনতাটা ফিরে পাবো? আমরা যে মেয়ে, আমার নাম মমতা নাথ।
আপনার নাম?
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।